আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আমার গাছগুলো কিন্তু কেন জানি মরে যাইতেছে, বুঝতে পারতেছি না। কোনোটা তো হইতেছে ফুল ফুটতেছে না, এটা তারপরেও মাশাআল্লাহ ভালো আছে, পানি তো রেগুলার দিতেছি, তারপরেও কেন গাছগুলো এমন হইতেছে বুঝতে পারতেছি না। আর এই গাছে ফুল ফুটতেছে না কেন, টাইম ফুল গাছে অবশ্যই এটা যদি কেউ জানেন আমাকে জানাবেন। এবার যে হইতেছে সাদা সাদা হয়ে গেছে কিন্তু ফুল ফুটতেছে না, কি কারণে কি হলো কিছুই বুঝতেছি না। কিছুদিন আগেও মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটতো, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা হইতেছে আজকে সকালবেলা প্রথম একটা ফুল ফুটছিল, তো ফুলটা হইতেছে এখন আবার জানি না এগুলো কি ফুল, মানে সকালবেলা ফুটে বিকাল হইলেই হইতেছে আবার ফুলগুলো কি বলে চলে যায়, চলে যায় না মানে একদম বুঝে যায় এই আর কি। আর এই তো এখানে এই ফুল গাছটার অবস্থাও কিন্তু খারাপ, দেখেন এই যে লাল হয়ে যাইতেছে। এই ফুল গাছটার নামটাই তো জানতে পারলাম না এখন পর্যন্ত, ফুল গাছটাও মরে যাইতেছে, কিসের জন্য গাছগুলো এমন হইতেছে। আমি তো খুব খুশি হয়েছিলাম, আমার হাতে কখনো গাছ হয় না, গাছ হইছে, আর সেই গাছগুলো হচ্ছে এভাবে মরে যাইতেছে, আমার খুব কষ্ট লাগতেছে। তো কেউ যদি এই ফুলটার গাছের নাম জানেন আমাকে অবশ্যই জানাবেন, আর এটা জানলে এটাও একটু কমেন্টে জানাবেন। আমি এটা একটু ভালোভাবে দেখাচ্ছি কাছ থেকে দেখেন, যদি কেউ জানেন আমাকে একটু জানাবেন এই ফুল গাছটার নাম কি, আমি অনেক খুশি হব। অনেকদিন যাবৎ বলতেছি তবে কেউ জানাচ্ছেন না, হয়তোবা কেউ জানেন না এই জন্য। আর এই ফুলটা হইতেছে একটাই ফুল হইছিল বেগুনি কালারের, আজকে ফুটছে। আর এই তো আমার মানি প্লান্ট গাছটা হইতেছে এই পাশে, এটা একটু উপরের দিকে উঠাই দিব, ঘরে তো আরও আছে, এটা হইতেছে একটু উপরের দিকে উঠাই দিব গ্রিলের সাথে। আর এটাও তো হইতেছে টাইম ফুল, তো টাইম ফুলগুলো হইতেছে আর ফুটতেছে না কেন জানি না। আর এই গাছটার নামটাও আমি জানি না, এটা শুধু পাতা হয় ফুল হয় না, তো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এখন হচ্ছে ওই দিন সিজদামণির জন্য যে দুধ নিয়ে আসছিলাম ওইটা এখনও খুলি নাই, কারণ সিজদামণিকে বললে সে বলে খাবে না। আর যেহেতু এই কদিন তার জ্বর ছিল এটার জন্য আমি খুলি নাই, কারণ সিজদামণি যখন যেটা বলে খাবে না তাকে হইতেছে খাওয়ানো যায় না। ফলগুলো যেরকম আনছি ওরকমই আছে, সেগুলো হইতেছে সে খায় নাই। দেখা যাইতেছে যে সেই ইদানিং কিছুই খাইতে চাইতেছে না, একটা ভিটামিন এনে দিছি, ভিটামিনটা খাওয়াইতেছি, দেখি কি হয়। তো ভাবলাম আজকে প্যাকেটটা খুলি, জোর করে হইলেও তাকে একটু খাওয়াইতে হবে। তবে সিজদামণির একটা জিনিস অনেক খারাপ, তা সে যদি বলে আমি এই জিনিসটা খাবো না, তাকে আমি যতই জোর করি না কেন সিজদামণি হইতেছে সে কিছুতেই খাবে না। সে আমার কথা একদমই শুনতে চায় না, মানে অন্য সব কথা শুনবে, শুধু খাওয়ার কথা শুনবে না। যদি বলি সিজদামণি তুমি এটা খাও, না, তার হইতেছে সব কিছু ভালো লাগবে তবে খেতে ভালো লাগে না। এই দেখেন এখানে মিকিও চলে এসেছে আমি কি করতেছি দেখার জন্য। মিকি অনেক টাইমে দেখা যায় কাজ করতে, যখন কাজ করতে থাকে তখন এসে অনেক ডিস্টার্ব করে, বেশি ডিস্টার্ব করে যখন ঘর ঝাড়ু দেই বা বিছানা ঝাড়ু দেই। মিকির হইতেছে ঝাড়ু অনেক বেশি পছন্দ, মিকি ঝাড়ু দিয়া খেলতে অনেক পছন্দ করে। আর যদি কোনো মোক্ষা জাতীয় কোনো কিছু পায়, যে দেখেন সিজদামণি ওই চকলেট খাইছে ওই দিন, ওই তো ওই চকলেটের ডিব্বা দিয়ে এখন খেলতেছে, খুবই দুষ্টু। আর এখন হইতেছে আমি বাইরে চলে এসেছি, সিজদামণিকে মসজিদে দিয়েছি পড়তে নেওয়ার জন্য।
সিজদামণি হচ্ছে আগে বাসায় টিচারের কাছে আরবি পড়তো, তো সিজদামণি ইদানিং পড়তে চাইতেছে না, তার কি হয়েছে আমি জানি না। আমি কিন্তু অনেক ভিডিওতেই বলি সিজদামণির বাংলা পড়ার মধ্যেও মন নাই, আরবি পড়ার মধ্যেও মন নাই। তো তার জন্য আবার হুজুরের কাছে দিছি, দেখি হুজুর যদি মাইর দিয়ে তারে দেয় মাইর, তাহলে যদি ঠিক হয়, এছাড়া ঠিক হওয়ার কোনো ইয়ে নাই সিজদামণির। তো আজকে বিকাল দিক দিয়ে ভাবছি একটু বাহিরে যাব, সিজদামণিকে আর আম্মুকে নিয়ে। বাহিরে বলতে হচ্ছে আমার মেয়ের জামাইয়ের বাসায় যাব, দেখি যাওয়া হবে মনে হয়। তো সিজদামণি হইতেছে আরবি পড়ে আসার পরে বোঝা যাবে যে আসলে যাব কি না, কিন্তু যাওয়া হবে আমার মনে হয় এটা শিওর। তারপরও বলতেছি, আসলে বলা যায় না তো, আকাশে হইতেছে বৃষ্টি বৃষ্টি ভাব দেখা যাচ্ছে, যদি বৃষ্টি না আসে তাহলে ইনশাল্লাহ যাব, কারণ যাওয়াটা হচ্ছে আমার অনেক বেশি দরকার মেয়ের বাসায়। তো যাওয়া হচ্ছিল না, অনেকদিন যাব যাব বলে আজকে একদম সিদ্ধান্ত নিয়েছি শিওর যাব। তো দেখি সিজদামণি আসুক, সিজদামণির জন্য তো আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছি। মেয়ে আসলে পরে দেখি কি বলে সে আরবি পড়ে এসে, কারণ ইদানিং তো তার কোনো পড়াই ভালো লাগে না। তারপরও হইতেছে জোর করে হইতেছে পড়াইতেছি মাইর দিয়ে জোর করে। ইদানিং মাইরও খায় আমার হাতে বেশি, মেয়েটা একদম কথা শুনতে চায় না। এই দেখছেন আকাশ কিন্তু একদম মেঘলা হয়ে আছে, একটু আগেই বৃষ্টি হইছে। আমি যখন বের হইছি এর দুই তিন মিনিট আগেও বৃষ্টি হইছে, এখনও হইতেছে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। এই যে আকাশ পুরা মেঘলা, অন্যদিন আকাশটা কত সুন্দর থাকে, আর আজকে আকাশ পুরাই মেঘলা। দেখেছেন? আমার কাছে মেঘলা আকাশও ভালো লাগে, রোদ্রের আকাশও ভালো লাগে, তবে মেঘলা আকাশ বেশি ভালো লাগে। আকাশের দিকে তাকাইলে হইতেছে মনটা খারাপ থাকলে মনটা ভালো হয়ে যায়, কেন জানি মনটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। মেঘলা হইলেও সুন্দর, মেঘলা না হইলেও সুন্দর। মোট কথা আকাশের দিকে তাকাইলেই মনটা ভালো হয়ে যায়। এখনও তো আসতেছে না, অপেক্ষা করতেছি। আগে এরকম করতাম, সিজদামণির জন্য অপেক্ষা করা লাগতো। আগে যখন সিজদামণি আরবি পড়তে যেত এখানে হইতেছে আমি বসে থাকতাম, আমি আর একটা ভাবি।
আর এই তো মসজিদে ছুটি হয়ে গেছে, দেখেন দুষ্টু পাটিরা হচ্ছে সব দুষ্টামি করতে করতে আসতেছে দৌড়ায় দৌড়ায়, সবাই হচ্ছে এরকম করে। এই তুমি নাকি মসজিদে আর আসবা না? হ্যাঁ, কালকে কালকে গেছিলা পড়তে ওই বাসায়?
আর আর যাবো না। হ্যাঁ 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 ভালো, বিড়াল ছিল কাছে।
পরে ও এখন আজকে আবার পড়তে যাবা?
হ্যাঁ
আবার যে মসজিদেও গেছো?
হ্যাঁ যাবো
ও দুই জায়গাতেই পড়বা তাহলে?
না, আজকে যাবো না, কালকে যাবো একবার।
কোথায় যাবা কালকে? হ্যাঁ
সিজদা কি হলো বাসায় পড়েছে আরবি?
হ্যাঁ, কেন
হুজুর আবার পড়া যায় নাই, আবার পড়া দিছে আমপাড়া, আবার আবার প্রথম থেকে ধরাই দিয়েছে।
প্রথম থেকে পড়া পারে নাই?
না,
কি বলছে হুজুর?
হুজুর বলছে আবার প্রথম
আবার প্রথম থেকে? তুমি বলো তো পড়া পারে নাই? একটুকু পারে নাই? পরে হুজুর কি বলছে?
বীর বীর করে পড়ে, একটুও পড়ে না, এভাবে পড়ে, এভাবে পড়ে।
তাহলে হুজুর মারে না কেন? হুম, পড়ে না দেখেই তো আবার হইতেছে আমি মসজিদে দিলাম, ও একদম পড়তে চায় না। পরে হুজুর কি বলছে বাবা বলো?
বলে আমি আমি শুনি না, পড়াই
তুমি তুমি শুনছো হুজুর কি বলছে?
না।
কি বলছে হুজুর বলো?
বলছে আবার সামনে
এই তুমি নাকি পড়া পারো নাই, হুজুর তোমাকে আবার নতুন করে আবার আগের পড়াই দিচ্ছে কেন? কোন টানটা? দাঁড়াও দাঁড়াও, কেন পড়া পারো নাই কেন? সত্যি কথা বললো বাবা, পড়া পারে নাই না টান পারে নাই?
ও শুধু টান পারে নাই, আবার শুধু ওই ফালাকে ওটাই পারে নাই,
ওটাও পারে নাই। তারপর হুজুর আবার আগের পড়াই দিচ্ছে।
হ্যাঁ
তুমি কেন এতদিন ধরে পড়া পারতেছো না? সিজদামণি বাসায়ও এতদিন একই পড়া
সুরা তো পারছি, শুধু টানটা
সুরা পারছে বাবা,
সুরা শুধু ফালাক পারে নাই, ফালাক।
আর অন্যটা পারছে।
হ্যাঁ সবগুলোই পারছে না।
ও আর টান পারে নাই। ও আচ্ছা, পরে হুজুর বকা দিছে?
হুম দিছে তো,
দিছে, মাইট দিল না কেন ধইরা? হুজুর আজকে আমি ফোন দিয়ে বলবো তো সিজদারে মাইট দিতে।
ও কালকে আসছিল মাত্র।
হ্যাঁ আমি হুজুরকে বলবো আরে মাইট দিতে, মাইট। সব হইতেছে মোল্লা পাটি, এই যে মসজিদ থেকে আরবি পড়া বাইর হয়েছে, সবাই হচ্ছে ওদের জন্য দোয়া করবেন।
কাঁদছে আন্টি, কাঁদছে।
মাশাআল্লাহ, সবাই হচ্ছে কিউটের ডিব্বা।
হাই মোস্তাকিম,
কি হয়েছে মোস্তাকিম বলো, আসো।
মোচ কাঁদছে, মোচ মোচ পড়ার সময় কাঁদছিল।
কে কাঁদছে? সিজদা পড়াশোনা কাঁদছিল কেন?
মোর ওই যে চাঁদ আছে না, এখানে চাঁদটা ফেলাই দিছে কে জানি, চাঁদ আছে না যেখানে রেহালে চাঁদ, ওইটা যেন কে ফেলাই দিছে, তাই কাঁদতাছে।
কি করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাই বাই
কেন? আচ্ছা শোনো, বাই বাই দাও। আচ্ছা Bye bye, সবাই বাই বাই দিয়ে যাও।
bye bye.
তাহলে এই কথা, তুমি পড়াশোনা পারো না আবার বাই বাই দাও। হ্যাঁ এই কথা সিজদামণি হইলো একটা কথা। হ্যাঁ এটা একটা কথা হইলো, পড়া পারো নাই, এই যারা বললো পড়া পারো নাই, সিজদামণি হইতেছে মসজিদে গিয়ে পড়া পারে নাই, হুজুর বকা দিচ্ছে, আবার নতুন করে ওই পড়াই দিয়ে দিচ্ছে, আগের পড়াই দিয়ে দিচ্ছে, নতুন কোনো পড়া দেয় নাই। বাসায়ও সেম কাজই সে করে, যখন হইতেছে পাশে পাশে পড়তো সে হইতেছে পড়তে চাইতো না, তার জন্য হইতেছে আমি তাকে আবার মসজিদে দিচ্ছি হুজুরের কাছে, যেন হুজুর মাইর দিতে পারে। আর এই যে শুনলাম আজকেও সে পড়া পারে নাই, দেখছেন? তাহলে বলেন ওরে আমি মাইর দিব না কি করবো? আমি যখন ভিডিওতে বলি যে সিজদামণি পড়া পারে নাই, সিজদামণিরে ধুলাই দিছি, আমার অনেক আপুরা বলে না সিজদামণিকে মারবেন না মারবেন না, ওরে আজকে বাসায় না টানাই মাইর দিব, ও পড়া পারে নাই, তোমার আজকে আমি বাসায় না টানাই মাইর দিব। দেখো সত্যি কথা সিজদামণি, গেটটা খোলা থাকুক আমরা আটকে দিতেছি। সত্যি সত্যি সিজদামণি তোমার কাছে বাসায় না টানাই মাইর দিব আমি, দেখো।
তো এই তো সিজদামণিকে নিয়ে বাসায় চলে এসেছি। তাকে হচ্ছে আজকে বাসায় নিয়ে ধুলাই দিতে হবে, কারণ সে পড়া পারে না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।